শুভ ষষ্ঠী এভরিওয়ান। হ্যাঁ, ফাইনালি আমাদের প্রত্যেকের অপেক্ষার অবসান ঘটিয়ে মা দুর্গা এসে গেছেন আমাদের কাছে। আজকে না রেডি হতে হতে কেন জানি না আমি ভীষণ নস্টালজিক হয়ে পড়ছি। সেই ছোটবেলার ষষ্ঠী সকালের কথা বড্ড মনে পড়ছে। চারিদিকে কাশফুল, বাতাসে পুজো পুজো গন্ধ, আর মনটা যেন কেমন নেচে বেড়াচ্ছে নতুন জামা, নতুন সাজ আর নতুন স্মৃতি গড়ার জন্য। পুজোর 5 দিনের 5টা জামা হলেই নিজেকে খুব বড়লোক মনে হতো। বাড়িতে পুজোর আগে যারই পা পড়তো তাকেই আলমারি থেকে নতুন জামাগুলো বার করে করে এনে দেখানো। কোন দিন কোন জামাটা পরা হবে সেটা সিলেক্ট করে রাখতাম আগে থেকেই, আর ডিপেন্ড করতো কোন জামাটা কিরকম দেখতে তার উপর। ষষ্ঠী সপ্তমীর লিস্টে থাকতো তুলনামূলক কম দামের জামাগুলো। আর আজ থেকে প্রায় 15-20 বছর আগে অক্টোবর মাসে বেশ ঠান্ডাও পড়ে যেত, তাই একবার তো বাবা আমাকে মাফলার পরে পুজো মণ্ডপে পাঠিয়েছিল। এই অন্যায় দাবি কি মানা যায় বলো? উফ, সেদিনের কান্না আমি আজও ভুলবো না। আর এই চতুর্থী পঞ্চমীর সকালে হতো পাড়ায় পাড়ায় আঁকার কম্পিটিশন। ছোটবেলায় আমি ভীষণ শাই ছিলাম, এক কথায় বলতে পারো বোবা আর কালা। না কাউকে কিছু বলতাম আর না কারোরটা শুনে উত্তর দিতাম। আমরা যারা লেট 90s kid, যার পোশাকি নাম আবার জেনজি, আমরা কিন্তু একটা রেভলিউশনারি টাইমের মধ্যে দিয়েই বড় হলাম। পাড়ার গুমটির দোকানটায় এখন আর কেউ যায় না, সবাই ছোটে ঝাঁ চকচকে শপিং মলে। এখন ছোট্ট একটা ফোন কলেই টুক করে সেরে নেওয়া যায় বিজয়া দশমীর প্রণাম। তবে আর বেশি সেন্টি হয়ে লাভ নেই, পরিবর্তনই তো সংসারের নিয়ম, তাই না?